বন্ধুরা, আজকে আমার অবস্থা খুব খারাপ। সব নিচে থেকে, নিচের বাগান থেকে এই গাছ শুধু টব তুলে তুলে নিয়ে এসেছি। ওরে বাবা, এই গরমে প্রচুর গরম হচ্ছে। তিনটে নিয়ে আসা হয়েছে, এই একটা। আর এটা হচ্ছে আমাদের আমলকি। আমলকি গাছটা আজকে একটু কাটিং করে দেবো, আগাগুলো কেটে দেবো যাতে করে পাশ দিয়ে ফড়কি ছাড়ে। আমলকি, পেঁপে গাছও আছে এর সঙ্গে। তো চলুন গাছগুলো একটু সেটিং করে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমলকি গাছ, লেবু গাছ, আম গাছ, এগুলো পুরো সাজিয়ে দিয়েছি বাগানে। পুরো বাগানটাই যখন আমার হয়ে যাবে তখন আপনাদের খুব ভালো করে দেখাবো। আমলকি গাছটা খুব বড়, তো আমি আমলকি গাছগুলোর এক বিগত করে আগা কেটে দেবো, মানে হাতের এইভাবে মেপে পুরো আগাটা কেটে দেবো। তাহলে কি হবে যে গোল করে ঝাঁপড়া হবে গাছটা, আর উপরের দিকে যাবে না। তাহলে আমি কেটে দিই। আর আমি আর হাতে ক্যামেরা, মানে আমার ফোন ধরার কেউ নেই, ওই জন্য আমি আপনাদের দেখাতে পারছি না। যে কোনো গাছ আপনাদের থোকা করতে হবে, বড় লম্বা করলে হবে না। গাছ লম্বা করলে ফলনও কম হয় এবং গাছের শেপ একদম ভালো আসে না, এবং খুব বড় সড়ো গাছ হলে ফলও কম দেয়। তো আমরা কি করব, খুব সুন্দর এরিয়া জুড়ে কাটিংটা করব যাতে করে গোল হয়ে যায় গাছটা। তো চলুন আমরা কাটা শুরু করি। এখন রাত্রে 9টা বেজে গেছে, আমি কাজ করছি ছাদে। তো এখানে দেখতে পাচ্ছেন খানিকটা কলা, কাঁচকলা মানে কি বলে ডয়রা কলা ছিল, দানা ভর্তি, সেগুলো কেটে দিয়ে দিয়েছি ডাব্বা। এখানে খানিকটা ঝুড়ি মাটি নিয়ে নেব। আর এটা হচ্ছে চেরি গাছ। তো চেরি গাছটা কত সুন্দর হয়েছে, মাত্র 99 দিয়ে এটা আমি নিয়েছিলাম, এক আঙ্গুলের একটু বেশি। তো গাছটা মরে যাচ্ছিলো, মরে যেতে গিয়েও দেখলাম পাশ থেকে একটা ফড়কি গজিয়ে সেই গাছটা এখন এই যে। তো রৌদ্র না পেলে গাছে ফল দেবে না শুনছিলাম, তো আমি ভাবলাম এটা রৌদ্র দিয়ে দিই। তো এই যে টবটা দেখি ভেঙে গেছে, এই যে দেখতে পাচ্ছেন ভেঙে গেছে টবটা আনতে গিয়ে, তাই চেঞ্জ করে আমি এই মাটি, এই ড্রামটার মধ্যে এই গাছটা বসাবো। তো চলুন গাছটা বসিয়ে দিই। গাছটা বসিয়ে দিয়েছি এই যে ড্রামের মধ্যে, বড় একটা ড্রামের মধ্যে গাছটা বসিয়ে দিয়েছি। যত বড় জায়গা দেওয়া হবে গাছ তত ভালো হবে, হেলদি হবে। আর আমার অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো ঘেমে, পুরো ঘামে পুরো একদম চপচপি হয়ে গেছি, পুরো গরমে আর ঘেমে পুরো পাগল হয়ে যাচ্ছি আমি। তো এই বাগানে কাজ করতে না, মানে যেমন মশা বাগানে প্রচুর প্রচুর মশা, কথা বলতে পারছি না, যেমন মশা তেমন গরম। একটু শীত না হলে আমি বাগানে কাজ করতে পারছি না, সব ছাদের মধ্যে নিয়ে এসেছি। এবং আমার পানির যে ছাদের মাথায় কল, সেটাই খারাপ হয়ে গেছে, সেটাও ঠিক করতে হবে, না হলে আমার মানে নিচে থেকে পানি তুলে তুলে আমি আর পাচ্ছি না। তো সবাই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আমার বাগানটা আমি পুরো ছাদ বাগানটা সাজিয়ে নেবো, আপনাদের প্রত্যেকটা দেখাবো। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, ভালো থাক, ভালো থাক, আমি যেন ভালো থাকি, আর আপনারা খুব ভালো থাকেন। টাটা।